যখন এই পৃথিবীতে মানুষের কোনো অস্তিত্বই ছিল না তখন একদিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ফেরেস্তাদের আর সে আজিমের নিকটে সমবেত হওয়ার নির্দেশ দিলেন হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেস্তা সেই নির্দিষ্ট স্থানে হাজির হল তখন আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বললেন আমি পৃথিবীতে আমার একজন প্রতিনিধি প্রেরণ করতে চাই ফেরেস্তারা আল্লাহর ইচ্ছার রহস্য বুঝতে না পেরে একযোগে বলল হে পরবার আপনি কি এমন এক সৃষ্টিকে পৃথিবীতে আনতে চান যারা সেখানে অশান্তি সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরাই তো সর্বক্ষণ আপনার তসবিহ ও ইবাদতে ব্যস্ত রয়েছি তবে নতুন খলিফা বানানোর প্রয়োজন কি। তাদের কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন হে আমার ফেরেস্টাগণ আমি যা জানি তোমরা তা জানো না মানুষ কেমন হবে কে আমার আনুগত্য করবে আর কে অবাধ্য হবে সে বিষয়ে আমি তোমাদের চেয়ে অধিক অবগত তবে জেনে রাখো আমি তোমাদের মতামত চাইনি শুধু জানিয়ে রাখলাম মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বক্তব্য শুনেই ফেরেস্টারা নিজেদের ভুল উপলব্ধি করল এবং আল্লাহ তাল্লাহার দরবারে ক্ষমা প্রার্থনা করল এরপর আল্লাহ তাল্লাহ তার চারজন মহান ফেরেস্টাকে ডাকলেন হজরত জিব্রাইল মিকাইল ইসরাফিল ও আজরাইল আলাহুয়া সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন আল্লাহ প্রথমে হজরত জিব্রাহল আলাহ সাল্লামকে আদেশ দিলেন হে জিব্রাইল তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে এক মুঠো মাটি নিয়ে এসো যে মাটি দিয়ে আমি আমার খলিফাকে সৃষ্টি করব হজরত জিব্রাহিল আলহি ইসাল্লাম পৃথিবীতে এসে জমিন থেকে মাটি নিতে উদ্যত হলে মাটি আত্মনাদ করে বলল হে জিব্রাইল তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তিনি বললেন আমি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন মাটি দিয়ে এমন একটি মাখলুক সৃষ্টি করবেন যারা এই পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি হবে কিন্তু মাটি তখন কাঁদতে কাঁদতে বলল ভাই জিব্রাইল তুমি আমাকে নিও না আমাকে রেখে দাও কারণ আমাকে দিয়ে আল্লাহ আল্লাহতালা যাদের সৃষ্টি করবেন তারা আল্লাহ আল্লাহতালার নাফরমানিতে লিপ্ত হবে যার কারণে আল্লাহ আল্লাহতালা তাদেরকে শাস্তি ভোগ করাবেন অথচ আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আজাব আমাকেই ভোগ করতে হবে অথচ আল্লাহ আল্লাহতালার আজাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই অতএব তুমি এই বিষয়ে আল্লাহতালার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবে মাটির এই আর্তনাদ শুনে হজরত জিবলাইল আলাহ সাল্লাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহতালার নিকট গিয়ে মাটির আর্তনাদ ও তার অক্ষমতা প্রকাশ করলেন এরপর আল্লাহ তালা হজরত মিকাইল আলহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন হে মিকাইল তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে এসো হজরত মিকাইল আলহিয়া সাল্লাম পৃথিবীতে আসার পর মাটির আর্তনাদ ও কাকতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহতালার দরবারে ফিরে আসেন এভাবে হজরত ইসরাফিল আলহিয়া সাল্লামও তিনিও ফেরত গেলেন এভাবে করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন অবশেষে আল্লাহ আল্লাহতালা হজরত আজরাইল আলাইহে সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করলেন হজরত আজরাইল আলাইহে সাল্লাম পৃথিবীতে আসার পর মাটি যখন হজরত আজরাইল আলাহে সাল্লামকে কাকুতি মিনতি করে বলা শুরু করল তার কথার জবাবে হজরত আজরাইল আলাইহে সাল্লাম বললেন হে মাটি আমি তোমার কথায় কখনোই ফেরত যাব না কেননা আল্লাহ তো আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তালার আদেশ অবশ্যই পালন করব এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ আল্লাহতাল্লার দরবরে ফিরে গেলেন আল্লাহ তাকে সন্তুষ্ট মনে বললেন হে আজরাইল তুমি যেহেতু আমার হুকুম পালন করেছ তাই আমি তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিচ্ছি মানবজাতির জাতির রুহু কবচ করার দায়িত্ব আজরাইল আলাহিয়া সাল্লাম বললেন হে আল্লাহ আমি যদি মানুষের যান কবজ করি তাহলে তার পরিবারের লোক আমাকে দোষারোপ করবে আল্লাহ উত্তরে বললেন তুমি চিন্তা করো না আমি প্রতিটি মৃত্যুর জন্য আলাদা কারণ সৃষ্টি করব কেউ অসুস্থতায় মরবে কেউ দুর্ঘটনায় কেউ বার্ধক্যের ফলে মারা যাবে মানুষ তোমাকে দোষ দেবে না তখন হজরত আজরাইল আল্লাহ আল্লাহতালার কথায় আশ্বস্ত হলেন এরপর আল্লাহ আল্লাহতাল্লার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর সেই মাটি রেখে দিলেন সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজল ও রোদে শুকালো এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহতালার কুদরতি কারিশ্মায় হজরত আদম আলাহিসাল্লামের দেহের আকৃতি ঘটিত হলো। তখন আল্লাহতালা হজরত আদম আলাহি সালামের এই দেহটিকে বেহেষ্টে নিয়ে যাওয়ার জন্য ফেরেস্তাদের আদেশ করলেন হুকুম পাওয়া মাত্র ফেরেস্তারা ওই দেহটিকে বেহেষ্টের দিকে নিয়ে চললেন অতপর বেহেষ্টে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন আত্মাবিহীন অবস্থায় বেহেষ্টে রেখে দিলেন এদিকে দলে দলে ফেরেস্টা এসে মূর্তিরূপী হজরত আদম আলাহিসাল্লামের নিথর দেহকে মাঝে মাঝে এসে দেখে যেত এবং তালার দরবারে সুক্রিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত এবং বলা বলি করত এটাই সেই দেহ এই হবে আল্লাহর পক্ষ থেকে খলিফা পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমকে বাস্তবায়ন করবেন ফেরেস্তাদের এইসব কথা শুনে ফেরেস্তাদের সর্দার আজাজিল যিনি তখনও শয়তান হয়নি সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং এই মৃত মৃতদেহটি নিয়ে এসে সবসময় তারটা বিদ্রুপ করত। সে যেহেতু ফেরেস্তাদের সর্দার ছিলেন এই জন্য অন্য ফেরেস্তারা তাকে কিছু বলার সাহস পেত না এরপর আল্লাহ রাব্বুল আলমিন ফেরেস্তাদের মধ্যে থেকে হাজরাত জিব্রাইল মিকাইল ইস্টাফিল ও আজরাইল আলাহি সাল্লামকে আদেশ করলেন হে আমার ফেরেস্তারা তোমরা আরও সে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাহি সাল্লামের রুহুটা এনে তার শরীরের মধ্যে পতিত করে দাও আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্র হজরত আদম আলাহি সাল্লামের রুহু মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে আদম আলাহি সাল্লামের দেহের নিকট উপস্থিত হলেন সেই সময় আসমানের সকল ফেরেস্তাগণ আনন্দে মাতোয়ারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেস্তা অংশগ্রহণ করল কিন্তু আজাজিল ফেরেস্তা ওরফে ইবলিস আল্লাহর এই কাজে সন্তুষ্ট নয় এরপর আল্লাহতালা হজরত আদম আলাহি সাল্লামের রুহকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন এরপর উক্ত রুহকে হজরত আদম আলাহি সাল্লামের দেহে পতিত করে দেয়া হল যখন হজরত আদম আলাহি সাল্লামের দেহের রুহ পতিত হল তখন সাথে সাথে হজরত আদম আলাহি সাল্লাম তার দেহের সকল অঙ্গে কার্যকারিত পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন বসার সাথে সাথে হজরত আদম আলাহি সাল্লাম একটি হাঁচি দিলেন এবং নিজ থেকে পাঠ করলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন খুশি হলেন অতপর হজরত আদম আলাহিসাল্লাম নিজ অস্তিত্ব লাভের সুক্রিয়া হিসাবে দুই রাকাত নামাজ আদায় করলেন হজরত আদম আলহামের নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মনি মুক্তার স্বর্ণরূপা দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনায়ন করা হল আল্লাহতালার আদেশে হজরত আদম আলাহিসাল্লাম সেই সিংহাসনে উপবেশন করলেন এরপর আল্লাহ তাল্লাহ সকল ফেরেস্তাদেরকে লক্ষ্য করে বললেন হে ফেরেস্তারা তোমরা হজরত আদম আলহিসাল্লামকে সম্মান প্রদর্শনের জন্য সিরজেদা করো আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেস্তা হজরত আদমকে সিরজেদা করল সিরজেদা থেকে মাথা তুলে সকল ফেরেস্তা লক্ষ্য করে দেখল শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেস্তারাই আদমকে সির্জেদা করেছে আর আজাজিল উক্ত মজলিসের একপাশে পাশে দাঁড়িয়ে রয়েছে অতপর সকল ফেরেস্তারা পুনরায় আবার সির্জদাতে পতিত হল তাপসিরের কিতাবের মধ্যে লেখা আছে তারা দ্বিতীয়বার সিরজেদা দিয়েছিল আল্লাহতাল্লাহার সুক্রিয়া আদায় করার জন্য আর প্রথমবার সিরজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য অতপর আল্লাহ তালা আজাজিলকে লক্ষ্য করে বললেন আজাজিল তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে তখন আজাজিল বলল আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা আগুনের স্বভাব সে সবসময় উপরের দিকে থাকে আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে যদি প্রয়োজন হয় সে আমাকে সিজদা করবে কারণ আমি আগুনের তৈরি আমি কেন মাটির তৈরি আদমকে শীর্ষতা করতে যাব। সে যখন এইভাবে আল্লাহ তালাকে যুক্তি দেখালো। তখন আল্লাহ তালা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন হে নাফরমান তুই এখান থেকে বের হয়ে যা তুই আমার আদে অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি আল্লাহ তালার এই হুকুমের সাথে সাথে আজাজিল ফেরেশতা ইবলিশ শয়তানে পরিণত হয়ে গেল আল্লাহ তালা যখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন তখন শয়তান বলে উঠল হে মেহরবান খুদা আমি ছয় লক্ষ বছর যাবৎ আপনার ইবাদত বন্দীগী করেছি এবং ফেরেস্টাগণকে বিভিন্ন প্রশিক্ষণ দিয়েছি অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের রুশিলায় আমি আপনার নিকট কয়েকটা জিনিস চাচ্ছি মেহরবানি করে আপনি তা আমাকে প্রদান করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন তুমি আমার নিকট কি চাও তখন শয়তান বলল হে মেহরবান খুদা আপনি অন্তত আমাকে কেয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন আল্লাহ বললেন আমি তোমাকে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম তখন ইবলিস আবার তালাকে লক্ষ্য করে বলল হে মালিক আজ যেই বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হইলাম সেই বনি আদমের শিরাই শিরাই প্রবেশ করে তাদেরকে ওয়াস ওয়াসা দেওয়ার মনে ক্ষমতা আমাকে প্রদান করুন আল্লাহ তালা বললেন তোমাকে তাও প্রদান করা হলো তবে তুমি শুনে রাখো হে শয়তান তুমি আমার বান্দাদেরকে যতই ধোকা দিয়ে গুনাহের কাজ করাও না কেন যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তবা করে তবে আমি তাদের সকল অপরাধকে ক্ষমা করে দিব এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা সেই সমস্ত বান্দার ক্ষতি তুমি কখনোই পারতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেয়া হল এরপর হজরত আদম আলহ্লামের সিংহাসন খানি আল্লাহতালার আদেশক্রমে জান্নাতুল ফিরদৌসে নিয়ে যাওয়া হলো সেখানে হজরত আদম আলহি পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজনিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো কিন্তু হজরত আদম আলহিসাল্লামের মন দিকেই